সুভাষচন্দ্র বসু তার মেজদা শরৎচন্দ্র বসুকে লেখেন, পরম পূজনীয় মেজদাদা, আজ পুনরায় আমি বিপদের পথে রওনা হইতেছি। এবার কিন্তু ঘরের দিকে, হয়তো পথের শেষ আর দেখিব না। যদি তেমন বিপদ পথের মাঝে উপস্থিত হয়, তাহা হইলে ইহজীবনে আর কোনো সংবাদ দিতে পারিব না। তাই আজ আমি আমার সংবাদ এখানে রাখিয়া যাইতেছি। যথাসময়ে এই সংবাদ তোমার কাছে পৌঁছিবে। আমি এখানে বিবাহ করিয়াছি এবং আমার একটি কন্যা হইয়াছে। আমার অবর্তমানে আমার সহধর্মিণী ও কন্যার প্রতি একটু স্নেহ দেখাইবে, যেমন সারা জীবন আমার প্রতি করিয়াছ। আমার স্ত্রী কন্যা আমার অসমাপ্ত কার্য শেষ করুক, সফল ও পূর্ণ করুক, ইহাই ভগবানের নিকট আমার শেষ প্রার্থনা। আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবে, মা, মেজ বৌদিদি এবং অন্যান্য গুরুজনকে দিবে। ইতি তোমার স্নেহের ভ্রাতা সুভাষ। চিঠিটি খুবই মর্মস্পর্শী। সুভাষের সারা জীবনে এমনভাবে নিজের মনের কথা ব্যক্ত করার সুযোগ খুব কমই ঘটেছিল। ১৯৩৭ সালে অস্ট্রিয়াতে তিনি এমিলিয়ে শ্যাঙ্কলকে বিয়ে করেন, কিন্তু কাউকে তিনি তা জানাননি। এই অসাধারণ গোপনীয়তার কারণ কি বোঝা যায় না। চরম বিপদে ঝাঁপ দেবার পূর্ব মুহূর্তে তিনি স্ত্রী ও কন্যার ভবিষ্যতের কথা চিন্তা করে মেজদাদা শরৎচন্দ্র বসুকে এই চিঠিতে এতদিনের গোপনীয়তা ভেঙে বিয়ের সংবাদ দিয়ে যান। সুভাষের চরিত্রের মানবিক সংবেদনশীল দিকটি এই চিঠির প্রতি ছত্রে প্রকাশিত হয়েছে। তিনি স্ত্রী ও ২ মাসের শিশু কন্যাকে রেখে জার্মানি থেকে দক্ষিণ পূর্ব এশিয়া অভিমুখে যাত্রা করেছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের লক্ষ্যে পৌঁছবার তাগিদে। বিপ্লবীর কাছে একটাই মন্ত্র, এগিয়ে চলো, থেমো না। সুভাষ তার স্ত্রীকেও বলেছিলেন, ভারতের স্বাধীনতা অর্জনই আমার লক্ষ্য, মাতৃভূমিই আমার প্রথম প্রেম। সম্ভবত সে কারণেই বিয়ের কথাটা তিনি গোপন রেখেছিলেন। হয়তো তার ধারণা হয়েছিল যে সুভাষের যে ভাবমূর্তি দেশবাসীর সামনে রয়েছে, বিদেশিনীকে বিয়ে করার সংবাদ সেই সময়ে জানাজানি হলে তার রাজনৈতিক জীবনের ক্ষতি হতে পারে।